কোনো ইমান দারের, কোনো মুসলমানের সন্তান, কোনো মুসলমানের যুবক যদি ইমানওয়ালা হয়, তাহলে সে ব্রাজিলকে পছন্দ করতে পারে না, আর্জেন্টিনাকে পছন্দ করতে পারে না। হৃদয়ে আর্জেন্টিনা হইতে পারে না, ব্রাজিল হইতে পারে না। আর্জেন্টিনার খেলোয়াড় সব বেঈমান, ব্রাজিলের খেলোয়াড় সব বেঈমান, কাফের, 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 ওগুলা বেঈমান। হৃদয়ে আর্জেন্টিনা না, হৃদয়ে ব্রাজিল না। যে বলবে তোর ইমানের সমস্যা, তোর মুসলমানের মধ্যে সমস্যা, তুই মুসলমানের বাচ্চা, এটাতে সমস্যা তোর। ইমানদার বেঈমানকে পছন্দ করতে পারে না। হৃদয়ে আল্লাহ, হৃদয়ে আর্জেন্টিনা না। হৃদয়ে কে বলেন? হৃদয়ে মদিনা, হৃদয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হৃদয়ে আর্জেন্টিনা হবে কেন? আর্জেন্টিনার গেঞ্জি গায়ে দিবে কেন? মুসলমানের বাচ্চা, তোর হায়া নাই, তোর লজ্জা নাই, তোর শরম নাই? তুই মুসলমানের বাচ্চা, তুই কার গেঞ্জি গায়ে দিলি? আর্জেন্টিনা কি আমার? আর্জেন্টিনা আমার বাপ? কথা বলেন না কেন? তাহলে কি আমার কি বলেন? ব্রাজিল আমার কি? ওদেরকে গনার ধরে কেডা? এই সমস্ত দেশ বল দুইটা লাত্তানি ছাড়া আর কি কামে লাগছে পৃথিবীতে? কোনটা কন তো? পৃথিবীর কোন কামে লাগছে ব্রাজিল? আর্জেন্টিনা পৃথিবীর কি উন্নয়ন করছে? আখেরাত ফরে তুম, দুনিয়ার উন্নতি কি করছে এরা? তো কি সারাদিন বল লাগতা? আশ্চর্য, পাগল মাতাল, দিন নাই রাত নাই, লাফালাফি ফালাফালি, লাফাইতে আছে। এখান থেকে বসে খেলে ওইখানে, এখানে বসে টেলিভিশনের সামনে বইয়া বইয়া চিৎকাইরা বুঝায়, আরে এদিক দিয়া, এদিক দিয়া, এদিক দিয়া। তোর বাপের মাথা নি বুঝাস। কি আশ্চর্য, মাতাল কি এরম মাতাল হয়নি? পাগলের, এই সমস্ত পাগলের বাতরান দেখে। আর এই বাতের সেল জোশ হয় কেমনে? আমি তো বুঝি না, আমার বুঝে ধরে না হুজুর, এটা কি তো ঘটনা কি? এখান থেকে চিৎকারে, হায় হায়, স্ট্রোক করে মরে গেছে ছেলে। আমাদের বুড়িচং কুমিল্লা এক যুবক আর্জেন্টিনা হাইরা গেছে দেখে মারা গেছে। তো সব অনলাইনে আসছে না এটা? আহ, কি জন্য মরলি? আয় হায় যুবক, কি জন্য মরলি? বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়ি পর্যন্ত পতাকা টাঙ্গাইছে। ছাগল কি বাজারে ওঠে? হ্যাঁ, কত অসহায় বঞ্চিত মানুষ এক টুকরো খাবারের জন্য হাত পাততেছে, আর সেখানে এই বিলাসিতার কি অর্থ আছে? এটার মধ্যে ন্যূনতম কোনো যুক্তি আসেনি কোন? দুনিয়ার লাইনেও তো কোনো যুক্তি নেই, দুনিয়ার লাইনে দুনিয়াবি কোনো উন্নতিও তো এটার মধ্যে নাই, আখেরাত তো নাই। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে।